আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
সরকার একতরফা নির্বাচনের চেষ্টা করছে বলছে মোশাররফ। এরপর জানিয়ে দেব ফেনীতে বিএনপি নেতাকে কুপিয়ে জখম। আরও জানিয়ে দেব মির্জা ফখরুলের বিরুদ্ধে ১০ বছরে ৯২ মামলা। এদিকে স্বাধীনতা বিরোধীদের রাজনীতির সুযোগ দিয়েছে বিএনপি। এবং জানিয়ে দেব ক্ষমতায় আসতে পারবে না জেনেই মিথ্যাচার করছে বিএনপি বলছে কামরুল ইসলাম। সর্বশেষ জানিয়ে দেব বিএনপি মহাসচিবের সাথে দলটির নেতারা প্রতারণা করেছে বলছে ববি হাজ্জাজ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দেওয়ার বিশেষ অনুরোধ রইল। সরকার একতরফা নির্বাচনের চেষ্টা করছে বলছে মোশাররফ। সরকার আবারও একতরফা নির্বাচনের চেষ্টা করছে বলে দাবি করেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। তিনি বলেন, তারা সবার অধিকার কেড়ে নিয়ে একদলীয় বাকশালী শাসন কায়েম করেছিল। রক্ষী বাহিনী গঠন করে ২০,০০০ নেতাকর্মীকে হত্যা করেছিল। সেই আওয়ামী লীগ আবারও দেশে ১৪ বছর ধরে গায়ের জোরে দেশ শাসন করেছে। ২০১৪ সালে বিনা ভোটে সংসদ গঠন করেছে। ২০১৮ সালে দিনের ভোট রাতেই ডাকাতি করেছে। বুধবার বিকেলে জাতীয় প্রেস ক্লাবের অডিটোরিয়ামে শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মুক্তিযুদ্ধের পর প্রথম যারা ক্ষমতায় ছিল তারাই মুক্তিযুদ্ধের চেতনা নষ্ট করেছে বলে মন্তব্য করে খন্দকার মোশাররফ বলেন, ক্ষমতাসীন আওয়ামী লীগ ১৪ বছর ধরে গায়ের জোরে দেশ শাসন করেছে। স্বাধীনতার ৫১ বছরেও আমরা মুক্তিযুদ্ধের প্রকৃত চেতনা প্রতিষ্ঠিত করতে পারিনি। অথচ গণতন্ত্র, ন্যায় বিচার, সাম্য প্রতিষ্ঠার লক্ষ্যে পাকিস্তানি স্বৈরাচারের বিরুদ্ধে ৭১-এ আমরা যুদ্ধ করেছিলাম। তিনি আরও বলেন, বিএনপি সহস্রাধিক নেতাকর্মীকে বিচার বহির্ভূতভাবে হত্যা করেছে। আইনজীবী, সাংবাদিক, রাজনীতিবিদ সবাইকে মিথ্যা মামলা দিয়ে গ্রেপ্তার করেছে। বেগম খালেদা জিয়াকে বানোয়াট মামলায় সাজা দিয়ে বন্দী করেছে। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে মিথ্যা মামলায় সাজা দিয়ে বিদেশে থাকতে বাধ্য করেছে। এই সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ। তাদের অর্থ পাচার এত বেশি যে দেশের অর্থনীতি এখন ধ্বংসের কিনারে। আজকে যারা গণতন্ত্র, অর্থনীতি, সুবিচার নষ্ট করেছে তাদের দেশের জনগণ আর দেখতে চায় না। সুতরাং সকলের দায়িত্ব হচ্ছে এই স্বৈরাচার আওয়ামী লীগের হাত থেকে দেশকে রক্ষা করা, তা না হলে কারো রেহাই নেই। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা নজরুল ইসলাম খান সভাপতির বক্তব্যে বলেন, আমাদের শহীদেরা জীবন দিয়েছিলেন একটি সাম্যের, একটি শোষণমুক্ত Bangladesh এর জন্য। আজকের দেশের মানুষ শান্তিতেও নাই, স্বস্তিতেও নাই। অতএব সেই দেশটাকে আমাদের পূর্ণ প্রতিষ্ঠা করতে হবে, যেই দেশটার জন্য এই শহীদ বুদ্ধিজীবীরা জীবন দিয়েছিলেন। পাকিস্তানিরা হত্যা করে বুদ্ধিজীবীদের সরিয়ে দিয়েছিল, আর আওয়ামী লীগ সরকার প্রলোভন দেখিয়ে বুদ্ধিজীবীদের সরিয়ে রেখেছে বলে মনে করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু।
ফেনীতে বিএনপি নেতাকে কুপিয়ে জখম। ফেনী পৌর বিএনপির আহ্বায়ক ও সাবেক কমিশনার দেলোয়ার হোসেন বাবলুকে কুপিয়ে গুরুতর জখম করেছে দুর্বৃত্তরা। বুধবার রাত ৮টার দিকে শহরের একাডেমি এলাকায় নিজ বাসায় ফেরার পথে তার উপর হামলা চালায় অজ্ঞাত দুর্বৃত্তরা। আহত অবস্থায় স্থানীয়রা তাকে উদ্ধার করে ফেনী জেনারেল হাসপাতালে ভর্তি করে। ফেনী পৌর বিএনপি সদস্য সচিব অ্যাডভোকেট মেজবাহ উদ্দিন বলেন, ছেলের বিয়ের দাওয়াত দিয়ে রাতে বাসায় ফেরার পথে দেলোয়ার হোসেন বাবুল সন্ত্রাসীদের সন্ত্রাস হামলার শিকার হয়েছেন। প্রথমে ফেনী সদর জেনারেল হাসপাতালে ভর্তি করা হলেও অবস্থা আশঙ্কাজনক দেখে চিকিৎসকরা তাকে ঢাকা মেডিকেল নেওয়ার পরামর্শ দেন। এই হামলার ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন ফেনী জেলা বিএনপির আহ্বায়ক শেখ ফরিদ বাহার। তিনি অভিযোগ করে বলেন, আওয়ামী লীগ তালিকা করে বিএনপির নেতাকর্মীদের হত্যার মিশনে নেমেছে। তারা জেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের বাড়িতে হামলা ও ভাঙচুর অব্যাহত রেখেছে। হামলার বিষয়ে ফেনী মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ নিজামুদ্দিন বলেন, হামলার ঘটনায় শুনেছি, তবে থানায় এখনও কোনো অভিযোগ পাইনি। অভিযোগ পেলে আইনি ব্যবস্থা নেওয়া হবে। মির্জা ফখরুলের বিরুদ্ধে ১০ বছরে ৯২ মামলা। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস জামিন আবেদন দুই দফা নাকচ হয়েছে। গতকাল বুধবার আবারও ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে জামিন আবেদন করা হয়। আদালত আজ শুনানির দিন রেখেছেন। আইনজীবী ও পারিবারিক সূত্র জানায়, মির্জা ফখরুলের বিরুদ্ধে গত ১০ বছরে ৯২টি মামলা হয়েছে। ফলে প্রতি মাসেই তাকে মামলার হাজিরা দিতে ঢাকার আদালতে যেতে হয়। সর্বশেষ ৮ ডিসেম্বর ঢাকার আদালতে দুটি মামলায় হাজিরা দিয়েছেন তিনি। এরপর ওই দিন গভীর রাতে তাকে বাসা থেকে তুলে আনা হয়। পরে ৭ ডিসেম্বর নয়াপল্টনে পুলিশের সঙ্গে বিএনপির কর্মীদের সংঘর্ষের ঘটনায় করা মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়। এ নিয়ে তিনি কারাগারে গেছেন অন্তত ৫ বার। ২০১২ সাল থেকে এখনও পর্যন্ত ৩৫০ দিনের মতো জেল খেটেছেন। ফখরুলের মামলা পরিচালনাকারী তিন আইনজীবীর সঙ্গে কথা বলে জানা গেছে, বিএনপির মহাসচিবের বিরুদ্ধে যে ৯২টি মামলা দেওয়া হয়েছে তার মধ্যে এখন সচল আছে ২০ থেকে ২৫টি। বাকি মামলার বেশিরভাগ উচ্চ আদালতের আদেশে বিচার কার্যক্রম স্থগিত আছে। কয়েকটি মামলায় তিনি আদালতের আদেশে অব্যাহতিও পেয়েছেন। সর্বশেষ নাশকতার অভিযোগে হাতিরঝিল থানায় করা একটি মামলায় অব্যাহতি পান মির্জা ফখরুল। মির্জা ফখরুলের আইনজীবী ও সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সাবেক সভাপতি জয়নুল আবেদিন প্রথম আলোকে বলেন, রাজনৈতিকভাবে হয়রানি করার জন্য বিএনপির মহাসচিবের বিরুদ্ধে একের পর এক সরকার মিথ্যা মামলা দিয়েছে। বেশিরভাগ মামলা উচ্চ আদালতের আদেশে স্থগিত রয়েছে। সর্বশেষ তাকে রাজনীতি থেকে দূরে রাখতে পল্টন থানার মামলায় গ্রেপ্তার দেখিয়েছে পুলিশ। তবে ঢাকা মহানগরের প্রধান পাবলিক প্রসিকিউটর আব্দুল্লাহ আবু প্রথম আলোকে বলেন, পল্টনের নাশকতার ঘটনাটি দৃশ্যমান। পুলিশকে হত্যার উদ্দেশ্যে হামলা হয়েছে।
রাজনৈতিক উদ্দেশ্যে পুলিশ তার বিরুদ্ধে কোনো মামলা করেনি। সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে ফখরুলের বিরুদ্ধে মামলা হয়েছে বলে দাবি করেন পিপিপি। ঢাকার আদালতে বিচারাধীন ২০টি মামলায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর গত ৫ মাসে হাজিরা দিয়েছেন অন্তত ২২ দিন। বিচারিক আদালতে ফখরুলের পক্ষে মামলা পরিচালনাকারী আইনজীবী মাসুদ আহমেদ তালুকদার ও সৈয়দ জয়নুল আবেদিন প্রথম আলোকে বলেন, মির্জা ফখরুলকে প্রতি মাসে ঢাকার আদালতে একাধিক দিন আসতে হয় মামলার হাজিরা দিতে। কোনো কোনো মাসে ৫ বারও আসতে হয়। এর আগে ২০১৩-১৪ সালে প্রতি সপ্তাহে হাজিরা থাকত, তবে তিনি নিয়ম মেনে আদালতে হাজিরা দিয়ে গেছেন। মামলাগুলো পর্যালোচনা করে দেখা যায়, মানহানির দুটি মামলা ছাড়া ফখরুলের অন্য মামলাগুলোর বেশিরভাগই পুলিশের করা। মামলায় ফখরুলের বিরুদ্ধে পুলিশের কাজে বাধা দেওয়া, গাড়ি ভাঙচুর ও নাশকতামূলক কর্মকাণ্ডের অভিযোগ আনা হয়েছে। বিচারাধীন মামলার মধ্যে ২০১২ সালে করা মামলার সংখ্যা ৭, বাকি মামলাগুলো ২০১৩ থেকে ২০২২ সালের মধ্যে হয়েছে। স্বাধীনতা বিরোধীদের রাজনীতির সুযোগ দিয়েছে বিএনপি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, স্বাধীনতা বিরোধীদের রাজনীতি করার সুযোগ দিয়েছে বিএনপি। যুক্তরাষ্ট্র, কানাডা খুনিদের আশ্রয় দিয়ে মানবাধিকার লঙ্ঘন করেছে। তিনি আরও বলেন, বিএনপির দুর্নীতির তথ্য মার্কিন তদন্তেই বেরিয়ে আসে। বুধবার সন্ধ্যায় বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে আওয়ামী লীগ আয়োজিত আলোচনা সভায় বক্তব্য প্রধানমন্ত্রী এসব কথা বলেন। শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে আলোচনা সভার আয়োজন করা হয়। প্রধানমন্ত্রী বলেন, আওয়ামী লীগ সরকার জনগণের জানমালের নিরাপত্তা দেয়। আওয়ামী লীগ কখনো মানবাধিকার লঙ্ঘন করে না, সুরক্ষা দেয়। তিনি বলেন, বঙ্গবন্ধুর খুনিদের আশ্রয় দিয়ে যুক্তরাষ্ট্র ও কানাডা মানবাধিকারের কথা বলে। আমার পরিবারকে হত্যা করতে ধানমন্ডির ৩২ নম্বরে সরাসরি গিয়েছিল নূর চৌধুরী। সে এখন কানাডায় আছে। কানাডার সরকারকে বারবার বলছি ফেরত দেওয়ার জন্য, কিন্তু তারা ফেরত দেয় না। তারা আবারও মানবাধিকারের কথা বলে। প্রধানমন্ত্রী আরও বলেন, দেশবাসীর কাছে আমার প্রশ্ন, আমার পরিবারকে হারিয়েছি, হাজার হাজার আওয়ামী লীগের নেতাকর্মীকে হত্যা করা হয়েছে, নির্মম নির্যাতন করা হয়েছে, গুম করা হয়েছে। একবারও কি ভেবেছেন তখন মানবাধিকার কোথায় ছিল? বিএনপির সমালোচনা করে শেখ হাসিনা বলেন, বিএনপির লোকেরা গুম খুন নিয়ে কথা বলে, অথচ এই দেশে গুম খুনের কালচার শুরু করেছিলেন জিয়াউর রহমান। আমাদের শত শত নেতাকর্মীকে গুম করেছে, ফাঁসি দেওয়ার সংস্কৃতিও তার একদিনে ১০ জনকে ফাঁসি দিয়েছে। বিমান বাহিনীর ৫৬২ জন, সেনাবাহিনীর ২,০০০ অফিসার ও সৈনিককে হত্যা করেছে। তাদের পরিবারগুলো আজও আপনজনের জন্য কাঁদে, মরদেহের খবরটাও তারা পায়নি। এরপর কোনো মুখে বিএনপি গুম খুন নিয়ে কথা বলে। তিনি বলেন, ২৫শে মার্চ পাকিস্তান হানাদার বাহিনী নিরস্ত্র বাঙালির ওপর অস্ত্র দিয়ে গণহত্যা শুরু করে। জাতির পিতা স্বাধীনতা ঘোষণার পরিপ্রেক্ষিতে বাঙালি অস্ত্র হাতে নিয়েই দেশকে স্বাধীন করেছিল।
ক্ষমতায় আসতে পারবে না জেনেই মিথ্যাচার করছে বিএনপি, বলছে কামরুল ইসলাম। জনগণের ভোটে ক্ষমতায় আসতে পারবে না জেনেই বিএনপি বিদেশিদের কাছে মিথ্যাচার করছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য অ্যাডভোকেট কামরুল ইসলাম। বুধবার সুপ্রিম কোর্ট ১২ মিলনায়তনে শহীদ বুদ্ধিজীবী দিবসের আলোচনা সভায় তিনি একথা বলেন। সাবেক খাদ্যমন্ত্রী আরও বলেন, ২০০৬ সালে তত্ত্বাবধায়ক সরকার বিচারপতিদের বয়স বাড়িয়ে দিলেন। প্রধান বিচারপতি যখন রাজি হলেন না, তখন সমস্ত কিছু বাদ দিয়ে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা বানান। সাবেক রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন আহমেদকে বারবার আমরা উপদেষ্টাদের পদত্যাগ সহ কত কিছু দেখলাম। প্রতিটি পেশার মানুষকে জেলখানায় নিক্ষেপ করেছে তত্ত্বাবধায়ক সরকার। এমন কোনো নির্যাতন নেই যে ওই তত্ত্বাবধায়ক সরকার করে নাই। কামরুল ইসলাম বলেন, রাজনীতিতে অপরাজনীতি ঢোকানোর চেষ্টা করেছে, আমাদের নেত্রীকে মাইনাস করার চেষ্টা করেছে, আমাদের নেত্রীর বিরুদ্ধে মামলা করেছে, বিদেশ থেকে আসতে দিবে না। সেই তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা মাতিন সাহেব শেখ হাসিনাকে দেশে আসতে দেবে না, তিনি অনেক লড়াই করে বিদেশ থেকে এসেছেন। সাবেক খাদ্যমন্ত্রী বলেন, আজকে খালেদা জিয়ার বিরুদ্ধে যে মামলা তা ওই তত্ত্বাবধায়ক সরকারের দেওয়া মামলা। তারেক সাহেব তো বিদেশে পালিয়ে গেছে মুচলেখা দিয়ে, তিনি এয়ারপোর্টে হেঁটে যেতে পারেন নাই তত্ত্বাবধায়ক সরকারের নির্যাতনের কারণে। নির্যাতনে তার মেরুদণ্ডের হাড় নাকি ভেঙে গিয়েছিল ৬টা। আবার বেহায়ের মতো ওই তত্ত্বাবধায়ক সরকার তারা চায়। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর এই সদস্য বলেন, আজকে বাংলাদেশে জঙ্গিবাদের আবারও উত্থান হয়েছে। এই জঙ্গিবাদের মদত যোগাচ্ছে এই বিএনপি। বিভিন্নভাবে দেশে জঙ্গিবাদ মাথাচাড়া দিচ্ছে। এরা দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যেতে চায়। আমাদের সব অর্জনকে তারা নস্যাৎ করে দিতে চায়। আমাদের দেশের সবচেয়ে লজ্জা মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তির উত্থান, ৭১-এর ঘাতক তারা আবারও বাংলাদেশের রাজনীতি করার সুযোগ পেয়েছে। আমাদের দেশের রাজনীতি দুটি ধারা, একটি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, অপরটি বিপক্ষের। মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির নেতৃত্বে রয়েছেন আমাদের নেত্রী, আর বিপক্ষের শক্তির নেতৃত্বে রয়েছেন বেগম খালেদা জিয়া। বিএনপি মহাসচিবের সাথে দলটির নেতারা প্রতারণা করেছে বলছে ববি হাজ্জাজ। বিএনপির ঢাকা বিভাগীয় গণসমাবেশে উদ্দেশ্যহীন এবং মুক্তিকামী জনতার প্রত্যাশা পূরণে ব্যর্থ মন্তব্য করে এনডিএম চেয়ারম্যান ববি হাজ্জাজ বলেছেন, বিএনপি সরকার বিরোধী আন্দোলন এবং দলটির সংগ্রামী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের প্রতি আমাদের পূর্ণ সহানুভূতি আছে। আমরা তার মুক্তি দাবি করছি। তবে আমরা মনে করি বিএনপির মহাসচিবের সাথে দলটির শীর্ষ নেতৃবৃন্দ প্রতারণা করেছে, কারণ তাদের একাংশ কর্মী সমর্থকদের রক্তের উপর দিয়ে সমাবেশের আগের রাতে অনুমতির নাটক সাজাতে ডিএমপির প্রধান কার্যালয়ে গিয়েছিল। বুধবার বিকেলে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিটিএম কর্তৃক আয়োজিত এক গণ অবস্থান কর্মসূচিতে সভাপতির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ববি হাজ্জাজ বলেন, ১৯৭১ সালে আমাদের মহান বিজয় অর্জনের আগ মুহূর্তে আজকের এই দিনে পাক হানাদার বাহিনী জাতির শ্রেষ্ঠ সন্তানদের নির্মমভাবে হত্যা করেছিল। বর্তমান নিশিরাতের স্বৈরতান্ত্রিক মনোভাবের সরকার ঠিক একইভাবে বিরোধী মত এবং পথের মানুষদের গুম, খুন এবং নির্যাতনের পথ বেছে নিয়েছে। সংবিধান লঙ্ঘন করে মানুষের মোবাইল ফোনের গোপন বার্তা, ছবি পরীক্ষা করে দেখছে তারা সরকার বিরোধী কিনা। এই দানব শক্তিকে ক্ষমতা থেকে সরাতে হলে জনগণের ঐক্য লাগবে। ববি হাজ্জাজ প্রশ্ন তোলেন, ১০ তারিখের গণসমাবেশ কি সরকার পতনের জন্য ছিল নাকি শুধুই একটা গতানুগতিক রাজনৈতিক কর্মসূচি ছিল? তিনি বলেন, আমরা উত্তর জানার এবং রাজপথে একসাথে নামার অপেক্ষায় ছিলাম, কিন্তু আমরা হতাশ হয়েছি। জনগণের মধ্যে আবেদন সৃষ্টি করতে হলে এই সরকারের পতনের পর কোনো ঘোষণাপত্রের আলোকে এবং কোনো নেতৃত্বের অধীনে রাষ্ট্র পরিচালিত হবে সেটার সুস্পষ্ট উত্তর পেতে হবে। এটা ছাড়া যুগপৎ আন্দোলন কখনোই আলোর মুখ দেখাবে না।